বাংলাদেশের যে কোনো ধরনের দুর্যোগে ডক্টর ইউনূস কথা বলেন। রোহিঙ্গা ইস্যুতে কথা বলেছেন, তার নিজের গ্রামীণ ব্যাংকের উপর যে মামলা হয়েছে সেটি নিয়ে তো বিদেশে কথা বলেছেনই। এখন তিনি বাংলাদেশের এই কোটা আন্দোলন কেন্দ্র করে, বিশেষ করে এত বড় একটা আন্দোলনকে কেন্দ্র করে তিনি কথা বলবেন, এটি স্বাভাবিক। তিনি যদি কথা না বলতেন তাহলে অনেকেই বলতেন এই বিপদে তিনি চুপ কেন? তিনি যেহেতু কথা বলেছেন, অনেকেই আবার বলবেন, অর্থাৎ তার বিরুদ্ধে যারা আছেন তারা বলবেন তিনি বিদেশে অপপ্রচার চালাচ্ছেন। আসলে ডক্টর ইউনূস উভয় সংকটে পড়েছেন, কিন্তু তাকে তো একটা অবস্থান নিতেই হবে। অর্থাৎ বাংলাদেশে এত বড় ঘটনা ঘটে গেল, যেভাবেই হোক এর জন্য তো তার একটা বিবৃতি দেওয়া অবশ্যই উচিত। তিনি বিবৃতিতে দুঃখ প্রকাশ করেছেন, এতগুলো ছাত্র মারা গেল, তার জন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং এই অবস্থা নিরসনের জন্য তিনি আহ্বান জানিয়েছেন। ডক্টর ইউনূসের যে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা সেটি কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই। ডক্টর ইউনূস বিবৃতি দিলে বলা হয় যে পয়সা দিয়ে বিবৃতি দেওয়া হয়েছে, অর্থাৎ লবিং করে বিবৃতি দেওয়া হয়েছে। লবিং করে হোক আর পয়সা দিয়ে হোক, তার জন্য যে এতগুলা লোক বিবৃতি দেয়, এটিই বড় কথা। আপনি যদি সুস্থ মস্তিষ্কের মানুষ হন তবে আপনি বুঝতে পারবেন যে কিছু কিছু মানুষকে পয়সা দিয়ে কিনা যায় না। বিশেষ করে আন্তর্জাতিক ক্ষেত্রে অনেক রাষ্ট্রপ্রধান রয়েছেন, অনেক নোবেল বিজয়ী জ্ঞানী ব্যক্তি রয়েছেন, যাদেরকে কিন্তু আপনি পয়সা দিয়ে কিনতে পারবেন না। ডক্টর ইউনূসের একটা আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা রয়েছে। ডক্টর ইউনূস কিন্তু শুধু একটি নোবেল বিজয় করেছেন তার মধ্যে কিন্তু তিনি সীমাবদ্ধ নেই। তিনি সারা বিশ্বের যে সোশ্যাল বিজনেস এবং মাইক্রো ক্রেডিটের মাধ্যমে যে দারিদ্র্য বিমোচন করা যায় সেটি আসলে কতটুকু করা গিয়েছে সেটা বিতর্কের বিষয়, কিন্তু এ নিয়ে সারা পৃথিবীর অর্থনীতিবিদরা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিভিন্ন ইনস্টিটিউশন তাকে ডেকে এনে যেভাবে তার কথা শুনেছেন, যেভাবে মন্ত্রমুগ্ধের মতন তার কাছ থেকে বিভিন্ন কিছু জানার চেষ্টা করেছেন, এর অর্থ হচ্ছে তাকে আন্তর্জাতিকভাবে মূল্যায়ন করা হয় এবং আন্তর্জাতিক বড় বড় ইউনিভার্সিটিগুলো তার কথাগুলো শুনেন, তাকে মূল্যায়ন করেন।
এই কারণে তার বিবৃতিকে ছোট করে দেখার কোনো উপায় নেই। যারা বলেন যে ডক্টর ইউনুস এই যে পয়সা দিয়ে এই সমস্ত করেন, তাদেরকে একটা কথাই বলবো যে এই যে ডক্টর ইউনুস বুঝলাম পয়সা দিয়ে একটা বিবৃতি দিল, কিন্তু ডক্টর ইউনুসকে ডেকে এনে যে সমস্ত বিশ্ববিদ্যালয়, আপনি ইউটিউবে দেখবেন যে তাকে বিভিন্ন ইউনিভার্সিটি ডেকে এনে যেভাবে তাকে সম্মান দেন, যেভাবে তার কথা শুনতে চান, সেগুলো তো পয়সা দিয়ে সম্ভব নয়। একটি দুটি প্রতিষ্ঠান হলে কথা ছিল, সে ভারতীয় প্রতিষ্ঠান বলেন, যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান বলেন, ইউরোপের বিভিন্ন ইউনিভার্সিটি বলেন, কোথায় না তাকে আমন্ত্রণ জানানো হয়েছে। এবং এমন কোনো আন্তর্জাতিক বড় বড় ফোরাম নেই তাকে সম্মান করা হয় না। এই কারণে বলছি যে ডক্টর ইউনুসের একটি বিবৃতির একটা ভ্যালু রয়েছে, সেটি যদি কেউ অস্বীকার করে তবে কিছু করার নেই, কিন্তু তার যে প্রভাব আন্তর্জাতিক ক্ষেত্রে সেটি কিন্তু রয়েই গিয়েছে। দেখতে চাই তার এই বিবৃতি, তার এই প্রচেষ্টা বাংলাদেশের মানবাধিকার উন্নয়ন, বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে কোনো কাজে লাগে কিনা।